একক আল্লাহর পরিচয় তুমি দাও। যে একক আল্লাহর দাওয়াত তুমি দিতেছো, সে আল্লাহর বাবা কে ছিল, সে আল্লাহর মা কে ছিল, সে আল্লাহর দাদা দাদি কে ছিল? আল্লাহর পরিচয় তুলে ধরো। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রব্বে কারিমের দরবারে বলে, প্রভু গো, এই বেঈমান পাষণ্ডদের দল, জালিমের দল আমাকে জায়গায় জায়গায় আমাকে জুলুম করেছে, অপদস্থ করেছে, তাতে আমি কোনো কিছু মনে করি না। যখন আপনার ব্যাপারে কোনো কথা বলে তখন আমি মুহাম্মদ থাকতে পারি না। রব্বে কারিম রব্বুল আলামিন এদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরাতুল ইখলাস দিয়া প্রেরণ করলেন। ওগো পয়গম্বর, ওই সূরাতুল ইখলাস ওদেরকে পড়ে শোনাইয়া দেন। সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো পয়গম্বর, আপনি ওই বেঈমানদেরকে, মুশরিকদেরকে, নাফরমানদেরকে, জালিমদেরকে এদের দাঁত ভাঙ্গা জবাব দিয়া দেন, আমার আল্লাহ হলো এক, আমার আল্লাহ একক, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাটা নাযিল করে তাদেরকে বলার জন্য বলেন, নবী গো, ওরা যে আমি আল্লাহর বাবার নাম জানতে চাই, মার নাম জানতে চাই, দাদার নাম জানতে চাই, দাদির নাম জানতে চাই, আপনি ওদের দাঁত ভাঙ্গা প্রশ্নের জবাব দিয়া দেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো পয়গম্বর, এই সূরাটা এদেরকে শোনায়া দেন। সূরার ভিতরে আল্লাহ বলেন, আমার আল্লাহ তো কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। আর জন্ম নিলে তো বাবা হবে, জন্ম দিলে তো বাবা হবে। আমার আল্লাহ তো ওয়ালিদ না, আমার আল্লাহ তো জন্ম দেয় না, আমার আল্লাহ তো জন্ম নেয় না, বরং আমার আল্লাহ সৃষ্টি করে। আল্লাহর নবীজিকে বলে, ওগো পয়গম্বর, জানা দেন আমি আল্লাহ একক, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, বরং সবাই আমার মুখাপেক্ষী।
কাফেরদের এই প্রশ্নের জবাবে আল্লাহ সূরাতুল ইখলাস নাজিল করেছেন। আরো একটা শানে নুজুল আছে, সেটা গেছে জুমায় বলেছিলাম। এরপরে তাফসিরে কাবীরের ভিতরে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই উনি এই সূরাতুল ইখলাসের ফজিলত ব্যাপারে আটটি হাদিস আনছেন। কয়টা হাদিস আনছেন? আটটা হাদিস নিয়ে আসছেন। সূরাতুল ইখলাস ছোট্ট একটা সূরা, কিন্তু এই সূরাটার অত্যন্ত ফজিলত। এই সূরাটা আটটা হাদিস তাফসিরে কাবীরের ভিতরে হ্যাঁ ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করেছেন। উনি বলেন, সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সূরাতুল ইখলাসটা একবার তেলাওয়াত করে, মাররাতান ওয়াহিদান, একবার যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সূরাটা অত্যন্ত ছোট, দশ পারা কোরআন পড়লে যেই পরিমাণ সওয়াব পাবো আমি, শুধু সূরাতুল ইখলাস বিশ্বাসের সাথে ঈমানের সাথে যদি একবার আমি তেলাওয়াত করি তো আল্লাহ পাক রব্বুল আলামিন দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আমলনামায় দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। যদি দুইবার তেলাওয়াত করি তাহলে বিশ পারা, যদি তিনবার সূরাতুল ইখলাসটাকে কুল হুয়াল্লাহ সূরাটা তেলাওয়াত করে, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, একবার তেলাওয়াত করলে দশ পারা, দুইবার তেলাওয়াত করলে বিশ পারা, তিনবার তেলাওয়াত করলে তিরিশ পারা কোরআন তথা এক কোরআন খতমের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিবে। একটা ফজিলত। তাহলে সূরাতুল ইখলাস ছোট্ট সূরা, এই সূরাটা আমরা অনেক মূর্খ মানুষ, অনেকে কোরআন পড়তে পারি না। কোরআন পড়লে কোরআনের সওয়াব পাওয়া যাবে, খতম পড়লে সওয়াব পাওয়া যাবে, এটা শুধু আফসোসই থেকে যায়, আরে আমি যদি একটা কোরআনের সওয়াব পাইতাম। কিন্তু বিশ্ব নবীজি বলেন যে সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার তেলাওয়াত করে তাহলে পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। বলেন তো সূরাতুল ইখলাস পারি নাই এমন মানুষ তো খুব কমই আছে, কি বলেন? এই জন্য আমরা সাধারণ মানুষ যারা ওরা সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করবো আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনন্দিন যদি আমরা তিনবার তেলাওয়াত করি, প্রতিদিন এক কোরআন তেলাওয়াত খতম করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দিয়ে দিবেন। দুই নাম্বার, তাফসিরে কাবীরের ভিতরে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসটাকে একবারে তেলাওয়াত করে বিশ্বাসের সাথে, ইমানের সাথে, একমাত্র রব্বে কারীম রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে উদ্দেশ্যে, কোনো মানুষ আমাকে ভালোবাসবে সে উদ্দেশ্য না, কোনো মানুষ আমাকে কারি বলবে সে উদ্দেশ্য না, কেবলমাত্র আমার রব্বে কারিমের সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসটাকে একবার তেলাওয়াত করে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রে আমার উম্মতের দল, একবার তেলাওয়াত করার কারণে একশত গলা কাটা শহীদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। কত কঠিন, একশত গলা কাটা শহীদ, শহীদের যেই মর্যাদা, যেই সওয়াব, ওই পরিমাণ মর্যাদা সব আল্লাহ তাআলা একবার সূরাতুল ইখলাস পড়নে ওয়ালাকে দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আখিরি নবীর উম্মত, আমাদের জন্য আল্লাহ তাআলা কত স্পেশাল, হ্যাঁ কত স্পেশাল অফার দিয়েছেন যে একবার আমি সূরাতুল ইখলাস যদি একবার তেলাওয়াত করি তাহলে আমার কয় মিনিট লাগবে বলেন তো?
আধা মিনিট।
আধা মিনিট সময় লাগবে বা এক মিনিট লাগবে। আমি এই মসজিদে বসে থেকে অযথা আলাপ না করে, আমি একটা গাছের নিচে বসে থেকে অযথা কথা না বলে যদি সূরাতুল ইখলাসকে একবার তেলাওয়াত করি তাহলে দেখা যাবে দশ পারা কোরআনের সওয়াব পাবো। যদি সূরাতুল ইখলাসকে একবার তেলাওয়াত করি তাহলে দেখা যাবে একশো শহীদের মর্যাদা, একশো শহীদের সওয়াব আল্লাহ তাআলা আমার আমল নামায় দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাফসিরে কাবীরের ভিতরে তিন নাম্বার ফজিলতের ব্যাপারে আলোচনা করেছেন আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি। উনি বলেন, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কুরআনুল কারীমের একশত বারো নম্বর সূরা সূরাতুল ইখলাস ছোট্ট সূরাটাকে কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে একবার তেলাওয়াত করে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ কি পরিমাণ সওয়াব দিবে, কি পরিমাণ সওয়াব দিবে। এরে আমার উম্মতের দল, ইখলাসের সাথে যদি সূরাতুল ইখলাসটাকে একবার তেলাওয়াত করে নাও, তাহলে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষগুলো পৃথিবীতে আসছে, মারা গেছে, আরো আসতেছে, মারা যাচ্ছে, আরো আসবে, মারা যাবে, তথা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষগুলো পৃথিবীতে সৃষ্টি হবে, এই মানুষগুলো যদি সাওয়াউন কানা মুমিনান আও কাফিরান, যদি ওই মানুষগুলো মুমিন হোক কিংবা কাফের হোক, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষের আনয়ন হবে এই পরিমাণ সওয়াব সূরাতুল ইখলাস একবার পড়নে ওয়ালার আমলনামায় আল্লাহ জমা রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট সূরাটার কত ফজিলত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কত কোটি কোটি লক্ষ মানুষ পৃথিবীতে আসবে আর যাবে। এই সাওয়াউন কানা মুমিনান আও কাফিরান, ওই মানুষগুলো মুমিন হোক আর কাফির হোক, সমস্ত মানুষের গড় হিসাব করে যেই পরিমাণ মানুষ হবে ওই পরিমাণ সব আপনার আর আমার আমল নামায় আল্লাহ তাআলা জমা রেখে দিবেন না বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়ানো এমন অবস্থায় দেখি বিশ্ব নবীজির দরবারে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত হয়ে গেলেন। বিশ্ব নবীর সামনে বসে গেলেন। বিশ্ব নবীকে বলে, ওগো পয়গম্বর, ওই দেখা যাইতেছে আপনার একজন সাহাবী আসতেছে, ওই সাহাবীটার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে বলে, আরে জিবরিল, এই যে আসতেছে আবু যর গিফারি সাহাবীটা, আমি তো তাকে দেখতেছি, তোমার বলার প্রয়োজন নাই। আরে জিবরিল, ওনার নাম যে আবু যর গিফারি তুমি কেমন করে জানো? তুমি তো ফেরেশতা, আমাকে তুমি চিনো, আমাকে তুমি জানো, আমি নবী, আমার কাছে তুমি ওহী নিয়ে আসো বিধায় আমাকে চিনতে পারো, কিন্তু আবু যরকে তুমি কেমন করে চিনো? আবু যরকে তুমি কেমন করে চিনো? জিবরাইল আমিন আলাইহিস সালাম বলে, ওগো পয়গাম্বর, আমরা আকাশের চাবি, কিন্তু এই জমিনের মানুষগুলো আবু যরকে এমন পরিমাণ চিনে না, আকাশের ফেরেশতারা আবু যরকে যেমন চিনা চিনে। বলেন না সুবহানাল্লাহ। আবু যরকে নিয়ে আকাশের ভিতরে এমন কোনো দিন নাই, এমন কোন রাত্র নাই আবু যরকে নিয়ে আলোচনা হয় না, আবু যরের প্রশংসা করা হয় না, এমন কোনো দিন এমন কোন রাত্র যায় না। ইয়া রাসূলুল্লাহ, আর আপনি বলতেছেন আমরা কেমন করে আবু যরকে চিনি? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিমা নাযালা হাযিহিল ফাজিলা, ওরে জিবরিল, আমার আবু যর গিফারি সাহাবীটা এমন কি ফজিলত, এমন কি তার আমল, যেই ফজিলত যে আমলের কারণে জমিনের মানুষগুলো যদি তাকে না চিনে, কিন্তু আকাশের ফেরেশতারা তাকে চিনে। আকাশের মাঝে ওই আমার আবু যরকে নিয়ে আলোচনা হয়, এমন কি ফজিলত, ফজিলতটা বলে দাও। জিবরাইল আমিন আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারিকে নিয়ে আসমানওয়ালারা কেন আলোচনা করে? এর এক নাম্বার।
কারণ হলো লিসিগারিহি ওয়া নাফসিহি। আবু যর একটা সাদা মাটির মানুষ, নিজেকে সর্বদা ছোট মনে করে, কখনো নিজেকে বড় মনে করে না, বরং সর্বদা নিজেকে ছোট ছোট মনে করে। হ্যাঁ, নিজেকে ছোট মনে করে, বড় মনে করে না, অহংকার নাই, সাদা মাটার মানুষ একজন। এজন্য আপনি যদি আকাশওয়ালাদের কাছে ফেরেশতাদের মুখে উঠতে চান, তাদের আলোচনায় হইতে চান, তাহলে আপনাকে নিজেকে ছোট করতে হবে, বড় বানানো যাবে না, অহংকার দিলের ভিতরে রাখা যাবে না। ওগো পয়গাম্বর, এটা হলো এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত হলো আবু যর গিফারি বিকাসরাতি তেলাওয়াতিল তেলাওয়াতি সূরাতুল ইখলাস। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদাই সুযোগ যখনই পায় তখন তেলাওয়াত করে সূরাতুল ইখলাস। আবু যর অযথা সময় নষ্ট করে না, অহেতুক সময় নষ্ট করে না, গল্প গুজার করে সময় নষ্ট করে না। অল্প সময় যখন পায় তখন সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। ওগো বিশ্ব নবী, আপনার আবু যর এমন একজন সাহাবী যে নিজেকে ছোট মনে করে, কখনো বড় মনে করে না, যার দিলের ভিতরে কোনো রিয়া নাই, অহংকার নাই, তাকাব্বরি নাই, এমন একজন সাহাবী সময়টাকে অহেতুক নষ্ট করে না, অযথা নষ্ট করে না। এই জবান দ্বারা সর্বদা মালিকের জিকির করে। জিকিরটা উল্লেখ করে দেওয়া হয়েছে তেলাওয়াতে সূরাতুল ইখলাস। আবু যর গিফারি বেশিরভাগ সময় সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তেলাওয়াত করার কারণে আল্লাহর কাছেও আবু যর গিফারি প্রিয়। এমনকি বিশ্বনবী গো, আকাশের ফেরেশতারা, প্রত্যেকটা ফেরেশতা আবু যর গিফারিকে চিনে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে কতটুকু সময় লাগবে? অল্প সময়ের ভিতরে আমি আকাশের ফেরেশতাদের মুখের ভিতরে উচ্চারিত হতে পারি, আমার প্রশংসা আকাশে হবে, ফেরেশতারা আমাকে নিয়ে আলোচনা করবে, মালিকের কাছে আমার প্রিয় বনা যাবে। এই জন্য বলা হয় সূরাতুল ইখলাস আমরা যখন সময় পাই তখন পড়ে নেই। হাফেজ হওয়া লাগবে না সূরাতুল ইখলাস পড়ার জন্য, হাফেজ হওয়া লাগবে? হাফেজ ছাড়াও কি সূরাতুল ইখলাস পারে না? কোন অন্য কোন সূরা না পারলেও সূরাতুল কাউসার আর সূরাতুল ইখলাস মানুষ পারে, ঠিক কিনা? এজন্য বলে হুজুর একটা উত্তম আমল দিয়া দেন, এই যে একটা উত্তম আমল, এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে আকাশেও আপনাকে নিয়ে আলোচনা হবে। এটা হলো চার নাম্বার ফজিলত। পাঁচ নাম্বার ফজিলত ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি সেইখানে যাওয়ার পরে একজন সাহাবীকে দেখলাম উনি নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে। ওই দুই রাকাত নামাজের ভিতরে প্রত্যেক রাকাতে আমার সাহাবী সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়ে। আমার সাহাবী আবার দুই রাকাত নামাজ শুরু করে, আমি আবার দেখি ওই সাহাবী সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা প্রত্যেক রাকাতে তেলাওয়াত করে। নামাজ শেষে আবার দোয়া করে, দোয়া করার পরে আবার আমার সাহাবী সূরাতুল ইখলাস তেলাওয়াত করে দোয়া করে। আমি ওই সাহাবীকে জিজ্ঞাসা করলাম, ওগো সাহাবী, তোমাকে দেখি তুমি নামাজ পড়ো দুই রাকাত করে, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ সূরা পড়ো, কেন তুমি কি আলাম তারা সূরা পারো না? পারি। আরে সাহাবী, তুমি কি লিলাফি কুরাইশ পারো না? পারি। আরে সাহাবী, আলাম তারা সূরা পারো, লিলাফি কুরাইশ সূরা পারো, এরপরও তুমি শুধু কুল হুয়াল্লাহ সূরাটা কেন তেলাওয়াত করো? ওই সাহাবীটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই কুল হুয়াল্লাহ সূরাটাকে আমি মহাব্বত করি। বলেন সুবহানাল্লাহ। এই কুল হুয়াল্লাহ সূরাটা তেলাওয়াত করলে আমার দিলের ভিতরে শান্তি বেশি আসে। এই কুল হুয়াল্লাহ সূরার ভিতরে আল্লাহর একত্ববাদের প্রমাণ আছে। এই কুল হুয়াল্লাহ সূরার ভিতরে আল্লাহর সিফাত দিয়ে ভরপুর করে দিয়েছে। এই জন্য রব্বে কারিমের এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আমি মহাব্বত করি, এই সূরাটাকে আমি প্রত্যেক রাকাতে তেলাওয়াত করি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আমার সাহাবী শুনো, তুমি তো কুল হুয়াল্লাহ সূরাকে মহাব্বত করে কুল হুয়াল্লাহ সূরাটা পড়ো, এইবার তুমি জেনে নাও ওই কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করার কারণে, ওই কুল হুয়াল্লাহ সূরাটাকে মহাব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতে দাখিল করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলো পাঁচটা ফজিলত, কয়টা গেল? সময় হয়ে গেছে, যাই হোক। তারপরে আর একটা ফজিলত পড়ি। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম একদিন মসজিদে নববীর ভিতরে বসে রয়েছে। গ্রাম থেকে একজন সাহাবী ঘোড়ায় চড়ে আসলেন, ক্লান্ত অবস্থায়, অস্থিরতা অবস্থায় বিশ্ব নবীজির দরবারে উপস্থিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি দিনভর কাজকর্ম করি, রাত্রভর আমি পরিশ্রম করি, হে রাসূলুল্লাহ, দুইটা পাকে এক জায়গায় দাঁড় করে কোনো বিশ্রাম করার সুযোগ আমার থাকে না। হে রাসূলুল্লাহ, নীরবে বসে অল্প খাবার খাওয়ার মতন সুযোগ আমার নাই, এত পরিশ্রম করে এত কাজ করে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে কোনো বরকত নাই, আমার অভাব দূর হয় না, অথচ আমি কোনো সময় পয়সা থাকি না, কাজকর্ম করি, এরপরেও আমার অভাব দূর হয় না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোনো ট্রিটমেন্ট দেন, আমাকে চিকিৎসা করুন, যাতে আমার অভাব দূর হয়ে যায়, এমন কোনো একটা ঔষধ, এমন কোনো একটা আমল আমাকে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি তোমাকে চিকিৎসা করতে পারি, ট্রিটমেন্ট দিতে পারি, কিন্তু মানতে পারবে? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ মেনে নিব আমি ইনশাআল্লাহ।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ সাহাবী যাও, তোমাকে আজকে আমি বলতেছি তুমি ওই আমলটা করো। এক নাম্বার আমল হলো, যখন তুমি বাহির থেকে তোমার ঘরের ভিতরে প্রবেশ করতে চাও, তখন তো আমরা ঘরের ভিতরে তো জলদি করে প্রবেশ করে বসি। ঘরের ভিতরে আমার পরিবার থাকে, সন্তান থাকে, বিবি থাকে, মা থাকে, বাবা থাকে, দাদা থাকে, দাদি থাকে, ঠিক কিনা? কিন্তু সালাম দিতে তো আমরা মনেও থাকে না, ঠিক? বিবিকে সালাম দিলে স্মরণ করে, সন্তানকে সালাম দিলে স্মরণ করে, অথচ সালাম দেওয়া মানে আমার সন্তানকে সালাম দেওয়া মানে আল্লাহ তোমার উপর শান্তি বর্ষণ করুক। আমরা প্রত্যেকটা বাবা মা আমাদের সন্তানের শান্তির কামনা করি, কি বলেন? আর আমরা প্রত্যেকটা সন্তানই আমাদের বাবা মা শান্তির কামনা করি, কিন্তু শান্তির কামনা হিসেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা দরকার, এই শব্দটা আমাদের জবান দ্বারা বের হয় না। আমি ঘরে প্রবেশ করি আমার বিবিকে সালাম দেই না, আমি ঘরে প্রবেশ করি আমার বিবিও আমাকে সালাম দেয় না, আমি ঘরে প্রবেশ করি আমার সন্তানকে আমি দেই না, আমার সন্তানও আমাকে দেয় না, লজ্জাবোধ করে, ঠিক কিনা? কিন্তু সালাম দেওয়ার কথা আল্লাহর নবীজি বলেন, এরে সাহাবী, তোমার অভাব অনটনা দূর হয় না, তুমি সারাদিন পরিশ্রম করো, তারপরে তোমার আয় উন্নতি নাই, তোমাকে আমি ঔষধ দিতেছি, চিকিৎসা দিতেছি, তুমি সেবন করবা। এক নম্বর হলো, যখন তুমি তোমার ঘরের ভিতরে প্রবেশ করতে চাইবা, তখন সরাসরি ঘরের মাঝে প্রবেশ করবা না, ঘরের দরজার সামনে তুমি দাঁড়াইবা, দাঁড়াইয়া বলবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরওয়ালাদেরকে তুমি সুন্দর করে একটা সালাম দিবা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার বিবি ঘরে না থাকে, আমার সন্তানগুলো যদি ঘরে না থাকে, কোনো মানুষ যদি ঘরের ভিতরে না থাকে, তাহলে আমি কাকে সালাম দিব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ঘরের ভিতরে যদি কোনো মানুষ নাও থাকে, তারপরে তুমি সালাম দিবা, তবে তুমি সালাম দেওয়ার ক্ষেত্রে তোমাকে তুমি সালাম দিবা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। বিশ্ব নবীজি বলেন, আরে সাহাবী, তোমার ঘরের অভাব যদি তুমি দূর করতে চাও, অভাব অনটনা দূর করতে চাও, রিজিকের সচ্ছলতা চাও, তাহলে তোমার আমল হলো ঘরের ভিতরে প্রবেশ করার আগে ঘরের দরজায় গিয়া তুমি ঘরওয়ালাদেরকে সালাম দিবা। ঘরের মাঝে যদি লক করা থাকে, তালা ঝোলানো থাকে, তারপরও তালা খোলার পূর্বে তুমি তোমাকে সালাম দিবা, আসসালামু আলাইনা বলে সালাম দিবা। এরপরে দ্বিতীয় আমল হলো, আরে আমার সাহাবী, তারপরে ঘরে ঢুকবা না, দরজার মাঝে একটু অপেক্ষা কইরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সূরাতুল ইখলাসটাকে মাররাতান ওয়াহিদান একবার তুমি তেলাওয়াত করবা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবীজি বলেন, আরে সাহাবী, দুই নাম্বার আমল হলো ঘরের দরজায় দাঁড়াইয়া তুমি সূরাতুল ইখলাসটাকে একবার তেলাওয়াত করবা, মাররাতান ওয়াহিদান, একবার তেলাওয়াত করবা, দুইবার তিনবারের দরকার নাই। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাজেশন দিয়া বলে, যাও তুমি চলে যাও। ওই গ্রাম্য সাহাবীটা তার গ্রামের দিকে চলে গেলেন। আল্লাহর নবীজি বলে দিয়েছিলেন, এর ফলাফল কি হয় কিছুদিন পরে তুমি আমার সাথে যোগাযোগ করিও। ওই সাহাবী গিয়া বাড়িতে আমল করতে শুরু করলেন। সাহাবীটা এই আমলের বরকতে সাহাবীর ধন দৌলত বাড়তে শুরু করে দিল, এমন রিজিক বাড়তে শুরু করে দিল, বরকত বাড়তে শুরু করে দিল। ওই সাহাবীটা আর রসুলের সাথে দেখা করার মতো সময় করতে পারে না। ধন দৌলত এত বৃদ্ধি হইল, ওই ধন দৌলতের হিসাব করতে করতে, এগুলো দেখাশোনা করতে করতে রাসূলের সাথে দেখা করার সুযোগ পাই নাই। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হঠাৎ করে একদিন দেখা হয়ে গেল। রে সাহাবী, তোমার কি অবস্থা? আমি যে তোমাদের প্রেসক্রিপশন দিয়েছিলাম, প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করেছ। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথাগুলোকে আমি অক্ষরে অক্ষরে পালন করেছি, এখন তোমার ফায়দা কি হলো, এটার ফলাফল কি হলো বলো? ইয়া রাসূলুল্লাহ, এটার ফলাফল এমন হয়েছে, এই আমল করার কারণে আমার আল্লাহ তাআলা রিজিক এত দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আলা জিরানি বিফাজিলা আলা জিরানি, আল্লাহর রাসূল গো, এটা এই মালগুলো এমন বৃদ্ধি হয়েছে, আলা জিরানি, ওই মাল রাখার জায়গা পর্যন্ত নাই। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যেই জায়গায় টাকা রাখবো আমি সেই জায়গায় রাখার কোনো জায়গা নাই। যেই ঘরের ভিতরে আমি ছাগল বকরি রাখি সেই ঘরে ছাগল রাখা বকরি রাখার কোনো জায়গা নাই। যেখানে উট রাখি সেই ঘরের ভিতরে কোনো জায়গা নাই। যেইখানে খেজুর রাখি আমি সেখানেও আমার জায়গা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি খাবো, আমার কি পরিবার খাবে? ইয়া রাসূলুল্লাহ, আমার আশেপাশের সমস্ত মানুষগুলো ওই মালামাল খায়, এরপরেও আমার মালামাল শেষ হয় না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলে, আরে সাহাবী, এটা হলো হ্যাঁ এই সূরার বরকত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা পেরেশানির ভিতরে পড়ে গিয়েছি। অনেক মানুষ অনেক মেহনত করে কষ্ট করে, তারপরে আমার ঘরের ভিতরে বরকত নাই, আমার বাড়ির রিজিকের অভাব আমি দেখা যায়। এই জন্য আল্লাহর নবীজির এই হাদিসের উপর আমল করে দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কাজ হবে। আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করতে যাব তখন ঘরওয়ালাদেরকে সালাম দিব, ঘরওয়ালারা যদিও না থাকে আমি আমাকে সালাম দিব, আসসালামু আলাইনা বলে আমি আমাকে আমি সালাম দিব। এরপরে দরজায় দাঁড়াইয়া দাইগা সূরাতুল ইখলাসটাকে যদি আমি একবারে তেলাওয়াত করতে পারি, অবশ্যই একশো থেকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দেয়া বলতে পারি, আল্লাহর নবীজির কোনো কথার ভিতরে যদি আমাদের সন্দেহ থাকে তাহলে ঈমান চলে যাবে। এই জন্য আল্লাহর নবীজির হাদিসকে বিশ্বাস করে এই আমলটা আমরা করতে শুরু করি, আমি বলতে পারি একশো থেকে একশো পার্সেন্ট আমরা অবশ্যই ফায়দা হাসিল করতে পারবো, উপকৃত হতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কয়টা ফজিলত? আটটা ফজিলত। এক নাম্বার ফজিলত হলো সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করলে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া হবে, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক কোরআন খতমের সওয়াব দেওয়া হবে। দুই নাম্বার ফজিলত হলো সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি একবার ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা একশত গলা কাটা শহীদের সওয়াব দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার আমল হলো যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে সৃষ্টি হয়ে যাবে, সাওয়াউন কানা মুমিনান আও কাফিরান, সেইগুলো মুমিন হোক আর কাফের হোক, সমস্ত মানুষের হিসাব করলে যতগুলো মানুষ হবে, যত কোটি যত মিলিয়ন মানুষ হবে, এই পরিমাণ সব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাস পড়নেওয়ালার আমলনামায় দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার ফজিলত হলো সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তির মাগফিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা প্রেরণ করবে। সূরাতুল ইখলাস একবার তেলাওয়াতকারীর জন্য যে ব্যক্তি তেলাওয়াত করবে ওই ব্যক্তিকে নিয়ে আল্লাহর আকাশ মণ্ডলীতে ফেরেশতারা আলোচনা করতে থাকবে, ওই ব্যক্তির প্রশংসা করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের পাঁচ নম্বর ফজিলত, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করবে, যেই ব্যক্তি সূরাতুল ইখলাসকে মুহাব্বত করবে, আল্লাহর নবীজির বাণী হলো ওই ব্যক্তি সূরাতুল ইখলাসের মুহাব্বতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দাখিল করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো সূরাতুল ইখলাস তেলাওয়াতকারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতাগুলো প্রেরণ করবে, ওই ফেরেশতাগুলো সূরাতুল ইখলাস তেলাওয়াতকারীর জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। কারণ আল্লাহর নবীজির হাদিসের ভিতরে আছে, খাইবারের যুদ্ধের ভিতরে নবীজি যখন চলে যায় তখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, নবীজি সন্ধান পেয়েছিলেন চল্লিশ হাজার কাফের আসবে। নবীজি আঠাশ হাজার মুসলমানের বাহিনী নিয়ে যুদ্ধ করার জন্য চলে গেছে, গিয়ে দেখে ওই কাফেররা পলায়ন করছে। আল্লাহর নবীজি সেখানে যাওয়ার পরে বলে, আমার আলীকে পাঠিয়েছিলাম, আলী সন্ধান নিয়েছিল পাঁচ হাজার কাফের উপস্থিত হয়েছে, কিন্তু আজকে তো কোনো কাফের নাই, পলায়ন করেছে। আল্লাহর নবীজি সাহাবীদেরকে প্রেরণ করে, সাহাবীরা পাহাড় ওইটা দেখো কাফেররা কোনো জায়গায় পলায়িত অবস্থায় আছে কিনা। সাহাবীরা দেখে নাই, আল্লাহর নবীজি পাহাড়ের উপরে উঠলেন, উঠার পরে নবীজি চতুর্দিকে তাকাইয়া দেখে কোনো কাফের নাই। হঠাৎ করে নবীজি দেখেন চন্দ্রগ্রহণ লেগেছে, এই সূর্যের আলোটা যেন শেষ হয়ে গেছে, সূর্যের কিরণ নাই। কে বলছে? আল্লাহর নবীজি বলেন, ও সাহাবীরা, সূর্যগ্রহণের সময় চন্দ্রগ্রহণের সময় নামাজ পড়তে হয়, দুই রাকাত করে সবাই নামাজ পড়ো। দুই রাকাত করে নামাজ পড়ার পর আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীজির কাছে প্রেরণ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিলেন। আল্লাহর নবীজি বলে, আরে জিবরিল, তুমি কেন আসলে খাইবরের ময়দানে? আল্লাহর নবীজিকে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একা আসি নাই, আমার সাথে সত্তর হাজার ফেরেশতা আসছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলে, আরে আরে জিবরিল, আজকে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য আসছি, কিন্তু মুসলমানরা আগমন করার আগে কাফেররা পলায়ন করেছে, সুতরাং এখন তো যুদ্ধ হবে না। সত্তর হাজার সাহাবীর কি সত্তর হাজার ফেরেশতার কি প্রয়োজন ছিল? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সত্তর হাজার ফেরেশতা এই জমিনে আসছে যুদ্ধ করার জন্য না, আজকে যুদ্ধ হবে না, কাফেররা পলায়ন করেছে, তে কেন আসছো? ইয়া রাসূলুল্লাহ, মুআবিয়া বিন মুআবিয়া আপনার একজন সাহাবী আছে, ওই মুআবিয়া বিন মুআবিয়ার মাগফিরাতের জন্য আকাশ থেকে এই সত্তর হাজার ফেরেশতা জমিনে প্রেরণ করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলে, বিমা নাযালা হাদিহিল ফাজিলা, আরে জিবরিল, কেন আমার মুআবিয়া বিন মুআবিয়ার জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের জন্য আসছে, এর ফজিলতটা আমাকে একটু বলে দাও। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুআবিয়া বিন মুআবিয়া এত সূরাতুল ইখলাসের পাগল, মুআবিন মুআবিয়া বিন মুআবিয়া একটু সময় কেউ অহেতুক নষ্ট করে না, সর্ব অবস্থায় এই জবান দ্বারা সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আর যেই ব্যক্তি এই জবান দ্বারা আল্লাহর সিফতি নামগুলোকে উচ্চারণ করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, ওই